হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা আজকে শেয়ার করছি আমার স্টাইলে ঘরোয়া ঝাল ঝাল চিকেন কষার রেসিপি। খুব বেশি ঝামেলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়ে আমি তৈরি করেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তবে দেখিনি পুরো রেসিপিটা, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই জন্য প্রথমে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে ওর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ওর মধ্যে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। আপনারা চাইলে আলু ভেজেও নিতে পারেন বা এমনিও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবেই রান্না করি, তাই আমি আপনাদেরকে দেখালাম। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি আলাদা একটি বাটিতে আলুগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু আমি অতিরিক্ত ভাজিনি, হালকা ব্রাউন কালার চলে এসেছে পরে কিন্তু আমি তুলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে আমার আলুগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এরপরে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এরপরে আমি আলু ভাজার ওই কড়াইতে আর একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে আবারও পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এক্ষেত্রে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরা বাটা এবং তিন টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এখানে চামচটা ছোট, তাই আমি তিন টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি। আর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এই মশলাটা ভালোভাবে আমার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। আমি এখানে একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন। এরপরে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব একটু সময় নিয়ে। এরপরে মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেয়া হয়ে গেলে মশলার সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে মাংসগুলোকে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি মাংস ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সময় নিয়ে একটু কষিয়ে নিব। এরপরে মাংসটা আমার কিছু সময় কষানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দেব। এতে করে মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢুকবে, মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হবে। বেশ কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করার পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে আমি ভালোভাবে লবণটাকে মাংসের সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। ভালোভাবে লবণটা আমার মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি সেই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি মাংসের মধ্যে অ্যাড করছি।
এরপরে এই যে ভাজা আলুগুলোকেও আমি মাংসের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি বেশি সময় ধরে একটু কষিয়ে নেব মাংসটাকে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝোল বেশি রাখতে চান তাহলে জল বেশি দিবেন, আর যদি আমার মতো ঝোল অল্প রাখতে চান তাহলে জল কম দিবেন। আমি এখানে দুই কাপ পরিমাণে জল দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু সফট হয়ে গেছে। আমার মাংস কিন্তু প্রায় রান্না কমপ্লিট। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি গরম গরম মাংস একটা বাটিতে তুলে নিচ্ছি। যাই হোক, আমার রান্নার কালারটা কেমন এসছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে আপনারা ভুলবেন না। এই যে এভাবেই আমি প্রত্যেক দিন মাংস আলু দিয়ে এভাবেই তরকারি রান্না করে থাকি, একদমই ঘরোয়া মশলা দিয়ে। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যদি পরবর্তীতে আমার ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিও ক্লিক করে দিবেন। আপনারাও এভাবে বাড়িতে খুব অল্প উপকরণে মাংস রান্না করে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। যাই হোক, আপনারা যদি কখনো এভাবে রান্না করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আজ অনেক কথা বলে ফেললাম, এবারে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।